হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছি Sharadin News. শেখ হাসিনা পালিয়ে যাওয়া নিয়ে কি বললেন শাকিব খান, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারকাদের একটি বড় অংশ সংহতি জানিয়েছিল। এ আন্দোলনের জোরে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। ৫ই আগস্ট থেকে আবারও প্রতিক্রিয়া জানাতে শুরু করেছেন তারকারা। নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কায় ছিলেন, এখন তারা মন খুলে জানাচ্ছেন মনের কথা। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ফেসবুকে বিশেষ আহ্বান জানিয়েছিলেন টলিউডের তারকা শাকিব খান। শাকিব খান বলেন, শেখ হাসিনা যতদিন ছিল আমাদের মন খুলে কথা বলতে দেয়নি। আমরা তার উপর ভীষণভাবে রাগান্বিত ছিলাম। আমাদের উপর সরকারের অনেক চাপ ছিল, কিন্তু এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত সবার চাওয়া পূরণ হয়েছে, জয় পেয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। কিন্তু এই জয়ের আনন্দ যেন আমাদের দেশের প্রতি, মানুষের প্রতি ভালোবাসা আর দায়বদ্ধতা স্নান করে না দেয়। এই মুহূর্তে আমাদের সবার আরও বেশি সহানুভূতিশীল হতে হবে। মনে রাখতে হবে সবার আগে দেশ, মানুষ, ভাবমূর্তি এবং দেশের সম্পদ।
বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন সত্যিকারের শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।